আল্লাহ পাক যেন এদের উপরে পরিপূর্ণ গজব ঢালে, আল্লাহ পাক যেন সেই গজব আমার চোখে দেখায়। আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন সেই গজব আমার চোখে দেখায় এবং আল্লাহ পাক গজব নাজেল করবে, কোনো সন্দেহ নেই। রাস্তা আমি যেহেতু রক্ত ঝরিয়েছি, এই আওয়ামী লীগের পতন ঘটাবার আগ পর্যন্ত আমি ইনশাল্লাহ রাস্তা আর ছাড়বো না। জালেম সরকার এবং জালেম বাহিনী প্রতিহত করবো ইনশাল্লাহ। আমাকে যেহেতু হাত দিছে, কথা বুঝছেন, তখন রক্তাক্ত করছে। এই যে দেখেন অবস্থা করছি কি আমাকে, আমি কি করছি? আমি একজন ওদের চেয়ে মুরব্বী, আমার দাড়ি পাকা, আমি একজন আলেম মানুষ, পাঁচটা মানুষ হলেও আমাকে শ্রদ্ধা সম্মান করে। আমার উপর আঘাত করতে হবে তাদের, অথচ আমি কিচ্ছু বললাম না। এত নিকৃষ্ট, এত জানোয়ার হতে পারে মানুষ, এত পিশাচ হতে পারে মানুষ। বাবা সমতুল্য একটা ব্যক্তিকে আঘাত করবে, এত পিশাচ হতে পারে কোনো মানুষ? এরা কি মানুষ? এক দাবি এক শেখ হাসিনার
বেশ উত্তেজনায় দেখছেন সেনাবাহিনী রয়েছে মাঠে, পুলিশ রয়েছে মাঠে। সরকার পদত্যাগের এক দফা দাবিতে কিন্তু চরমোনাই পীর দেখছেন নিজে কিন্তু পায়ে হেঁটে কিন্তু দেখছেন তিনি এগিয়ে যাচ্ছেন। সরকার পতনের ডাক দিয়ে কিন্তু মাঠে নেমেছেন হাজার হাজার তাওহিদি জনতা, ইসলাম প্রেমিকদের মানুষদের নিয়ে ছাত্রদের পক্ষে কিন্তু সরকার পতনের ডাক দিয়েছে। আমরা যদি দেখা যাচ্ছেন পুলিশের পুলিশ রয়েছে দাঁড়িয়ে, তাদের মুখে প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে।
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.